আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
প্রাক প্রাথমিক, প্রাথমিক ও মাধ্যমিক পর্যায়ে নতুন শিক্ষাবর্ষ শুরু হতে মাত্র কয়েকদিন বাকি। শিক্ষার্থীদের হাতে তুলে দিতে হবে সাড়ে চৌত্রিশ কোটি নতুন বই। তাই ভাঁজ বাধাই সহ নানা কর্মযজ্ঞ চলছে ছাপাখানাগুলোতে। নির্ধারিত সময় বই ছাপার কাজ শেষ করতে চান কর্মীরা। মফিউর রহমানের রিপোর্ট।
নতুন শিক্ষাবর্ষে নতুন বই তুলে দেওয়া হয় শিক্ষার্থীদের হাতে। বাংলাদেশ সরকার প্রাক-প্রাথমিক থেকে নবম শ্রেণী পর্যন্ত বিনামূল্যে বই দিচ্ছে উৎসব করে। এরই ধারাবাহিকতায় এবার ছাপা হচ্ছে সাড়ে চৌত্রিশ কোটি বই। সময়মতো কাজ শেষ করতে ব্যস্ত শ্রমিকরা। ছাপার পর চলছে ভাঁজ বাঁধাইয়ের কাজ। নতুন মলাটে বাঁধাই হচ্ছে রঙিন বই। কাটিং মেশিন পূর্ণ অবয়ব দিচ্ছে বইয়ের। বইয়ের মান ঠিক রাখতে কঠোর তত্ত্বাবধান আছে বলে জানান শ্রমিকরা।
এনসিটিবির যে ইন্সপেকশন টিম দিছে ব্যুরো ভেরিটাস, হ্যাঁ, তারা আমাদের কোয়ালিটি চেক করছে।
আবার শুরু থেকে আপনার সারাক্ষণ আমরা এটা টাইল দিতে থাকি। খারাপ আসলে আমরা কাউন্টার অফ করে সাথে সাথে আপনার ওইগুলো ফালাই দিয়ে আপনার ভালো কফিগুলো দিই।
এরই মধ্যে বেশিরভাগ বইয়ের ছাপার কাজ শেষ। নির্ধারিত সময়ে বাকি কাজ শেষ করতে প্রতিদিনই অতিরিক্ত সময় কাজ করতে হচ্ছে শ্রমিকদের।
নর্মাল ডিউটি সকাল চারটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত, এটা আমাদের জেনারেল ডিউটি। আর তারপরে ওভারটাইম হিসেবে রাত দুইটা পর্যন্ত আমরা কাজ করতেছি।
ওভার করতেছে আমার এই বই ডেলিভারি দেওয়ার টাইমের ভিতরে দেওয়া লাগবো এই কারণে।
রোল না পাইলে আমরা টাইম মতো দিতে পারতেছি না, কিন্তু আমাদের হাতে যে কাজ আছে, আমাদের যে অ্যাবিলিটি, এতে আমরা টাইমের মধ্যে বই দিয়ে আরও আমাদের ফ্রি হয়ে যেতে পারবো।
এরই মধ্যে অনেক বই ছাপাখানা থেকে যাচ্ছে রাজধানী সহ সারা দেশের শিক্ষা অফিসগুলোতে। মফিউর রহমান, ekushey television, Dhaka.